আসসালামু আলাইকুম, this is Riyad, আমার জঙ্গলে সবাইকে স্বাগতম। গাইজ, রিসেন্টলি বাংলাদেশের কিছু জেলায় বিষাক্ত রাসেলস ভাইপার নামক সাপটি ছড়িয়ে পড়ে। তো এই সাপটি থেকে আপনি যদি মুক্তি পেতে চান, সাপটি থেকে যদি আপনি সচেতন হতে চান, তাহলে আপনি ছোট্ট একটা দোয়া আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে ভুলবেন না। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আপনাদের সুবিধার্থে আমি দোয়াটি স্ক্রিনে লিখে দিব, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। যার অর্থ দাঁড়ায় আমি এই আল্লাহর কালিমার মাধ্যমে প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। গাইজ, এই দোয়াটি যদি আপনার ভালো লাগে তো আপনি আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, আর অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন সবাই এই দোয়াটি পড়ে নিজেকে মুক্ত রাখতে পারে, বিষাক্ত রাসেলস ভাইপার থেকে সচেতন হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা আমি বড্ডা করতে চাই না। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যে যেখান থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম।